ونحن أقرب.
ছিল ২৩ রমাদানের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের বাসা থেকে ওয়াকিং ডিস্টেন্সে ৫ মিনিটের মতো এই পার্কটা। আর পার্কের সামনেই ছিল আমাদের সুপার শপ, আর আশেপাশে আরও বিভিন্ন ধরনের শপ ছিল। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে মসজিদও আছে, মসজিদে সলা চলছিল তাহাজ্জুদের। এটা ছিল রমাদানের। তো প্রত্যেকটা রমাদানেরই ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও আমার কাছে আছে, তো সব কিছুকে আমি একসাথে জয়েন করে আজকের এই ভিডিওটা আশা করি ইনশাল্লাহ আপনারা দেখবেন। এখানে বিশেষ করে সব বেজুর রাতের আমি যে হেরামে গিয়েছিলাম উমরা করতে, তখনকার ভিডিওগুলো বেশি আছে। আমাদের এই এরিয়ায় দুইটা পার্ক ছিল, তো সবথেকে বড় যে পার্কটা সেটা হচ্ছে আমাদের সুপার শপের সামনে। আর আমাদের এরিয়ার মসজিদে তাহাজ্জুদের চলাচল ছিল, আন্টি সেখানে গিয়েছিলেন, আমি আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিলাম। তো তারপর ২৫ রমাদান বেজুর রাতে আমি উমরা করার জন্য গিয়েছিলাম। হেরামের নয়েজ শুনতে ভালোই লাগে, আপনারাও শুনুন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে। আমি ওই দিন ইফতারের পরপরই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম আমার হাজব্যান্ডের কাছে আমার মেয়েকে রেখে। তো আমি ভাবছিলাম যে যদি আমি একবার হেরামে ঢুকে যাই তখন তো আমি কোনো খাবার কিনতে পারবো না বা বের হতেও পারবো না, যেহেতু অনেক ক্রাউড ছিল। তো আমি বাইরে থেকে একটি শর্মা কিনে নিয়েছিলাম, একটা কিছু চিপস ছিল আর বার্গারও নিয়েছিলাম। যেহেতু আমি সারা রাতের উদ্দেশ্যে হেরামে ঢুকতেছি, এশা পড়বো, তারাবি পড়বো, তারপর তাহাজ্জুদ পড়বো। আর এটা ছিল মসজিদে জিন, যে মসজিদে জিনরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইয়ে করেছিল, ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, বায়াত নিয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তো এটা হচ্ছে উমরা গেট। মূলত যারা উমরা করার জন্য যান তাদেরকে আলাদা গেট দিয়ে ঢুকতে হয়, আর যারা বের হন তাদেরকে আলাদা গেট দিয়ে বের হতে হয়। তো আমি এটা ছিল অন্য দিনের, এটা আবার অন্য দিনের, এটা ছিল ২৫ রমাদানের, আর আগেরটা ছিল ২৩ রমাদানের। তো এটা হচ্ছে যে কিং আব্দুল আজিজ গেট, যেটা দিয়ে মূলত উমরা করার জন্য যারা যান এই গেট দিয়ে প্রবেশ করতে হয়।
من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت قد خلقنا الإنسان ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد إذ يتلقى المتلقيان.
তো এটা ছিল হচ্ছে ২৫ রমাদানের রাত। তো আমার যখন উমরা তাওয়াফ করা সব কিছু শেষ হয়ে যায়, আমি বের হয়ে যাই তাহাজ্জুদ পড়ে যে আমি বাইরে বাকিটুকু পড়ব। তো বাইরে ফজরটুকু পরে আমি চলে যাব। এখানে কিন্তু আমার ২৩, ২৫ এবং ২৭ রমাদানের যে বেজুর রাতের ভিডিওগুলো একসাথে অ্যাড করা। আমার তাওয়াফ তখন শেষের দিকে, যখন আপনার তাহাজ্জুদে তিলাওয়াত শুনেছিলেন, উনি ছিলেন শেখ মাহের আল মুয়াকেলি।
عنهم من بطن مكة من بعد أن أظفركم عليهم وكان الله بما تعملون بصيرا. هم الذين كفروا وصدوكم عن المسجد الحرام والهدي معكوفا أن يبلغ محله، ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم أن تطؤوهم فتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء، لو تزيلوا لعذبنا الذين كفروا.
আশা করি আপনারা দেখতেই পেরেছেন যে ২৫ রমাদানের রাতে কী পরিমাণ মানে ক্রাউড ছিল। ২৭ রমাদানে তো মানে কী পরিমাণ মানুষ ছিলেন, আল্লাহ কী বলবো, আল্লাহু আকবার, এত পরিমাণ মানুষ ছিলেন ২৭ রমাদানের রাতে। তো যাই হোক, আমি এখানে লেডিস যে ওয়াশরুমগুলো আছে ওইখানে আমি দাঁড়িয়ে একটু অপেক্ষা করছিলাম যে একটু ক্রাউড কমুক আর আমার হাজব্যান্ডের একটু কাছাকাছি চলে আসলে আমি বের হয়ে যাব, কারণ গাড়ি নিয়ে তো ভিতরে আসা যায় না, আসলে অনেক সময় ফিরিয়ে দেয়। তো আমি ওনার জন্য অপেক্ষা করছিলাম যে উনি একটু কাছাকাছি চলে আসলেই আমি চলে যাব। তো আমি এখান থেকে ফজর পরে বের হতে হতে অনেকটা মানে সূর্য উঠে উঠে যাওয়ার মতো হয়েছিল। তো এখান থেকে বের হওয়ার পর আমি যখন সামনের দিকে অগ্রসর হলাম, তো সেখানে হুট করেই একটা ছোট্ট একটা আমি ইয়ে দেখতে পেলাম, শপ দেখতে পেলাম, যেখানে খুব সুন্দর সুন্দর রিং, গাড়ির রিং, বাসার চাবি রাখার রিং সহ অনেক ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে আমি আমার হাজব্যান্ডের জন্য গাড়িতে রাখার জন্য একটা রিং নিয়েছিলাম, গাড়ির চাবি রাখার জন্য। আর এখানে তো অনেক দিনের ভিডিও ছিল, আসলে আমি বলতে পারবো না। আমার বিষয়টা এমন ছিল যে প্রত্যেক বেজোড় রাতেই আমি হেরামে চলে যেতাম। আর সেটা মানে ২০-২১ রমাদান থেকেই আমি এটা করছিলাম মূলত। আলহামদুলিল্লাহ যে যেতে পেরেছিলাম। আমার জীবন, আমার লাইফে কাটানোর সবথেকে ভালো রমাদানের সময়টুকু ছিল এই বছরই, যে আমি হেরামে উমরা করতে পেরেছি প্রত্যেকটা বেজোড় রাতে, আলহামদুলিল্লাহ যেতে পেরেছি। তো এখান থেকে আমি আমার হাজব্যান্ডের জন্য ৫০ রিয়াল দিয়ে এই চাবির রিংটা নিয়েছিলাম, যেটা ধরেছি সেটাই নিয়েছিলাম। সুন্দর ছিল, একটা ক্যামেল স্টার ছিল আর আরও কিছু ছিল আমি ভুলে গিয়েছি। তো আমি একাই যেতাম, আমার মেয়েকে আমার হাজব্যান্ডের কাছে রেখে আমি যেতাম। আর রমাদান মাসে হতো কি, আমি বাসায় যে ইফতার বা রান্না করতাম এরকমটা আর একটা প্যারা আমার উপর ছিল না। প্রত্যেক ৩০ রমাদানের মধ্যে ২৫ রমাদানই আমার হাজব্যান্ড বাইরে থেকে খাবার কিনে আনতেন ইফতারের জন্য, যেগুলো বাঙালি রেস্টুরেন্টে তৈরি হতো। আর দেখা যেত যে সাহুরের জন্য বাঙালি রেস্টুরেন্ট থেকে খাবার কিনে আনতেন। এই যে বের হতে হতে সকাল হয়ে গেল। আর শুনুন ওনারা কি বলে ডাকাডাকি করে।
ওই ভিডিও শেষের অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন যে বাস ড্রাইভাররা প্যাসেঞ্জারদেরকে ডাকছেন যারা মদিনায় যাবেন, আল্লাহ মদিনা মদিনা বলে ডাকছিলেন, যারা মদিনায় যাবেন তাদেরকে ওনারা ডাকাডাকি করছিলেন। তো বাসায় আসার পর আমার হাজব্যান্ড বললেন যে ২৭ রমাদান চলে গেল, যদি তুমি টায়ার্ড না থাকো, তোমার যদি মনে হয় যে যেতে পারবে, তাহলে একটু ফ্রেশ হয়ে নাও, গিয়ে শপিং করে নিয়ে আসি। আর সৌদি আরবে কিন্তু রমাদানের বেজুর ২০ রমাদানের পর থেকেই মার্কেটগুলো সারা রাত খোলা থাকে, সারা রাত খোলা থাকে, অফ হয় না। তো আমি বললাম যে ঠিক আছে আমি আসছি। তো ওখানে একটু ফ্রেশ হয়ে বোরকা চেঞ্জ করে মেয়েকে সহ নিয়ে চলে গেলাম মার্কেটে শপিং করার জন্য। আর আগেও যেহেতু বলেছিলাম আমার হাজব্যান্ডের কিছু রিলেটিভস ইউকে থেকে আসছিলেন, তো ওনাদেরও বেবিরা ছিল, ওদের জন্য আমাদের শপিং করা প্রয়োজন ছিল। তো সেজন্যই বাসায় আসার পরেই চলে গিয়েছিলাম। মনে হচ্ছিল যে আমি একটুও টায়ার্ড না, কিন্তু আমি অনেক টায়ার্ড ছিলাম, আমার হাজব্যান্ডও অনেক টায়ার্ড। আমরা শপিং করার পরেই যখন বাসায় আসি, বাসায় আসার পরে ওগুলো রেখেই মানে আমি আমার মেয়ে আর আমার হাজব্যান্ডও ঘুমিয়ে পড়েছিলেন। কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটু ঘুমাতে পারেনি, ওনাকে আবার ঘুম থেকে উঠে চলে যেতে হয়েছিল, যেহেতু শরিকা আসে দোকানে অনেক জিনিস নামায়, শপে অনেক জিনিস নামাতে হয়। তো আমার হাজব্যান্ড উনি ৪-৫ ঘন্টার মতো ঘুমিয়ে চলে গিয়েছিলেন, আমি আমার মেয়ে ঘুমিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা শপিং মলে চলে আসছিলাম। শপিং মলে চলে আসার পর আলহামদুলিল্লাহ ভালোই ক্রাউড ছিল মার্কেটের ভিতরে, যেহেতু শেষ সময় চলছিল। শপিংটুকু আর আমার ক্যাপচার করা হয়নি, আমরা ভিডিও শেষের দিকে বাসায় চলে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম।